আসসালামু আলাইকুম। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের যে বড় গরুটা, ওইটা বাইরে এনে রাখা হয়েছে। তার কারণে এখন বর্তমানে কারেন্ট নেই এবং এখন এই সময়টাতে প্রচুর গরম। আমি গেছিলাম ছাগল নিয়ে, ছাগলকে মাঠের ঘাস খাওয়ানোর জন্য, তো এসে দেখি যে কারেন্ট নেই। তো এই গরুগুলোর একটা সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হলো এরা গরম সহ্য করতে পারে না। গরমে এরা থাকতেই পারে না। গরম অতিরিক্ত হলে যেটা এদের সমস্যা হয়, মানে এর যে সমস্যাটা হয়েছিল সেটা হলো খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, টোটালি বন্ধ করে দেয়, ঠিকমতো খাবে না। তার সাথে শুধু বড় বড় নিঃশ্বাস ছাড়বে, তারপর দাঁড়ায় থাকবে, শুয়েও থাকবে না ঘরে। তো এই যে গেল গরমে, আজকে রাতেও কিন্তু বৃষ্টি হয়েছে, তারপরও আজকে প্রচুর গরম। তো এই গরমের সময় যারা ফ্রিজিয়ান গরু পালন করতেছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সময়। তো কেন, আমি নিজেও কিন্তু ফ্রিজিয়ান গরু এর আগে ওইভাবে আমি নিজে পালি নাই, আব্বু পালছিল এর আগে, ওইভাবে প্রপার ম্যানেজমেন্ট করতে পারে নাই। এই যে বাইরে আনে রাখছি, আর দেখেন ডাস এসে ধরছে। এই যে বাইরে গরু আনা হয় না, এটা একটা বড় কারণ। গরুর গায়ে প্রচুর ডাস ধরে। ডাস বলতে ওই যে আপনার বড় মাছি যেগুলো আছে না, এই বড় মাছিগুলো, তো এটা একটা কারণ। আর মানুষের নজর লাগে, এটা তো আছেই। এর জন্য আমি দোয়া কালাম যা জানি বলে ফু দেই গরুর শরীরে। তো এই গরমের সময় যারা গরুর খামার করতেছেন তাদের খুবই গরুর দিকে লক্ষ্য রাখতে হবে। তার কারণ এই গরমে যদি গরুর এই ফাজিলের বাচ্চারে আগে মারি, দেখেন রক্ত খায় কি করছে। তো গরুর যেটা সমস্যা এইটা বলবো, দাঁড়ান আগে আমি ডাসটা মারমু, তারপর কথা বলবো। তারপর ফাজিল ডাস কই গেল? তো এই ফ্রিজিয়ান গরুগুলোর মানে যে সমস্যাটা হয়, যদি আরে দেখি এদিকে কেমনটা লাগে। আচ্ছা, কি বলতেছিলাম? তো ফ্রিজিয়ান গরুর গরমে যে সমস্যাটা হয়, এর মধ্যে প্রথম সমস্যা যেটা, ওটা তো আপনাদেরকে বললামই, এদের এবার এই তো মারলাম। তো প্রথম যেটা সমস্যা এটা হলো এরা খাওয়া দাওয়া একবারে টোটালি বন্ধ করে দেয়। ফ্রিজিয়ান গরু এগুলো আমরা পালন করি কি জন্য? মেন কারণ হলো দুধ উৎপাদন। আর এই গরমের কারণে এরা খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, খাওয়া দাওয়া বন্ধ করার কারণে দুধ উৎপাদনও কমে যায়। তো এই সমস্যার কারণে, মানে গরমের সমস্যার কারণে দুধ উৎপাদন কমে গেছিল। তো তখন আমরা দুধ বানাইছি এবং বাছুরের খাওয়াটা একটু কম হয়েছে। এখন যেহেতু দুধ উৎপাদন আলহামদুলিল্লাহ একটু বেড়ে গেছে, যার কারণে এই বাছুরগুলো, মানে বাছুরটা যে আছে এর দুধ খাওয়া বেশি হয়ে গেছিলো, যার কারণে পাতলা পায়খানা হয়েছে। তো আরেকটা সমস্যা যেটা, যদি গরম অতিরিক্ত লাগে সেক্ষেত্রে যেটা হয়, আপনার গরু এই যে দাঁড়ায় থাকবো, দাঁড়ায় থাকে জোরে জোরে নিঃশ্বাস নেবে, নিঃশ্বাস নেওয়ার পর হুট করেই পড়ে যাইব। মানে শরীরে অতিরিক্ত তাপ থাকার কারণে এদের যে শরীরের কন্ট্রোলার আছে, কন্ট্রোলার যেটা, যার মাধ্যমে এরা শরীরটা কন্ট্রোল করে, এটা আর কি মানে কাজ করে না ঠিক মতো, যার কারণে গরু মারা যায়। আর এই যে এই গরমের সিজনে কিন্তু প্রচুর গরু মারা গেছে, এটার মেন কারণ হলো এটাই, মানে ওর কন্ট্রোলার সঠিকভাবে কাজ করে না। তো এখন আপনারা হয়তো বলবেন যে ভাই আপনি তো নতুন খামারি, আপনি এত কিছু জানলেন কিভাবে? তো জানি আসলে ইউটিউবে যেহেতু ভিডিও দেই আপনাদেরকে, অনেক কিছু জানা থাকতে হয়, অনেক দিকে নজর রাখতে হয়, তো যার কারণে আর কি এই বিষয়গুলো জানা থাকে আর কি। আর এটা আপনাদের সাথে শেয়ার করি, অন্তত একজনের হলেও তো আজকে এই ভিডিওটা দেখে আমি মনে করি যে উপকার হয়েছে, তো এই জন্যই আর কি ভিডিওগুলো করা। আর আমারও ভালো লাগে ভিডিও করতে, ইনকাম হয় না তাতে কি হয়েছে, ভিডিও করতে ভালো লাগে আর লাগিয়া ভিডিওগুলো করি। তো এইটা এখন বিকালবেলা দুধ দহন করার সময় হয়ে গেছে, তার কারণ এখন সময় হলো আপনার 4:47, 5টার দিকে আমরা বিকালের যে দুধ দহনটা এটা করি, আর সকালেরটা করি হলো 7টার দিকে। আর বাছুরকে যে দুধ খাওয়াই এটাও আজকে আপনাদেরকে আমি বলে দেই। সকালে যে দুধ খাওয়াই, আপনার দুধ দহন করি হইলো 7টার দিকে, 7টার দিকে দুধ দহন করি, আবার 9টার দিকে বাছুরকে দুধ খাওয়াই, 2 ঘন্টার দুধ বাছুরকে খাওয়াই। আবার এই যে বিকালে এখন 5টার দিকে দুধ দহন করব, দুধ দহন করার পর আবারও ওই যে আপনার 9টার দিকে, রাতের 9টার দিকে বাছুরকে দুধ খাওয়াই। বাছুরকে দুধ খাওয়ায়, এই পরিমাণে দুধ খায়, মানে টোটাল তাহলে কয় ঘন্টার দুধ খাচ্ছে বাছুরে আপনার 5টা থেকে 9টা 4 ঘন্টা, আর হলো 7টা থেকে 9টা 2 ঘন্টা, 6 ঘন্টার দুধ বাছুরকে আমরা খাওয়াই। তো এই হলো আমাদের অবস্থা। তো আজকের মতো এখানে শেষ করে দেই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।